গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম।
বললাম এইখান দিয়ে আঙুলটা ঝুলা,
বাজে এখন 12টা বাজতে 10 মিনিট বাকি।
এখান দিয়ে ঝুলিয়ে দেয়।
সকালে আজকে উঠেছি 10টায়। উঠে মেয়ে আজকে রাতেও ভালো ঘুমিয়েছে, সর্দি পটি সবই এখন 90% ঠিক হয়ে গেছে।
আঙুর একটা দেবে গো, খুব ভালোবাসি খেতে।
তো উঠে ব্রেকফাস্ট করলাম, সুজি বানিয়েছিল মা, সুজি দিয়ে রুটি। তারপর আমার যেই কাজগুলো থাকে সেগুলো করলাম। আর আজকেও প্রচুর রোদ উঠেছিল, খুব সুন্দর। বলে না ভাদ্র মাসে কাপড় চোপড় রোদে দেয়, এই কারণেই রোদটা এত সুন্দর দেয়, শীতকালের থেকে ভালো রোদ এখন দেয়। তো সমস্ত কাজ বাজ সেরে এবার দুষ্টুটা খেলা করছে, ওদিকে রান্না বান্না হচ্ছে, আর ওকে পাহারা দিচ্ছি।
পুদিনা।
এই যে দুষ্টু কালকে রাতে জামাটা ভিজিয়েছে, তাই জামা চেঞ্জ। হ্যাঁ মুখ দেখ, একটা হেয়ার ব্যান্ড ছিল, সেই হেয়ার ব্যান্ডটা দিয়ে রাত্রেবেলা কোমরে দিয়ে, সেই রিং কোমরে দিয়ে এমনি এমনি করে হুলা রুস খেলে না, ওইটাই করছিল। করতে করতে হেয়ার ব্যান্ডটা ভেঙে দিতে পারে, উল্টো দিকে চার দিয়েছে, কোমরে নিয়ে বেশ করছিল। ও মা, করতে করতে তারপরে ফট করে উল্টো দিকে চার দিয়েছে, ভেঙে গেল সমস্ত।
দেখ
দেখেছো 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 খালি, হ্যাঁ দুষ্টুমি দেখেছো, খালি দুষ্টুমি খালি দুষ্টুমি।
করে না বাবু,
ঠিক আছে, দুষ্টুটাকে নিয়ে একটু খেলা করি, পরে ফিরে আসছি। 2টো বাজতে 15 মিনিট বাকি। আয় বাবু এখানে আয়, খাবে এখন, এখানে আসো, আর দুষ্টুমি না। আর আজকে আমাদের হয়েছে ভাত, আজকে হয়েছে শাপলা ভাজি, কত তেল গো। আর এইদিকে বরবটি আলু ভাজি, আর এইদিকে ভোলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি।
তেল হয়ে গেছে।
দুষ্টুটাকে খাওয়াতে বসে বাইরে কি জ্যাম, এই যে পাশে বিল্ডিং হচ্ছে না, ওই জন্য ওদের একটা গাড়ি আছে। এমনিতে এই টাইমে খুব জ্যাম হয়, বাচ্চারা ছুটি হয়, তার উপরে আ গা আ স্নান করছে, আর হর্নের আওয়াজ কনস্ট্যান্টলি হয়েই যাচ্ছে। ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বসে।
হাই বন্ধুরা, বাই বাই।
অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম। আসলে কেউ ভিউজ হয় না, দেখে না, ওই জন্য মাঝে মাঝে আর ইচ্ছা করে না, মন খারাপ লাগে, ওই জন্য আর এটা ওটা ছেড়ে দিই মাঝে মাঝে, মানে ফাঁকি দিই, ভালো লাগে না। ভিউজ টিউজ হলে তাহলে ভালো লাগে, কেউ ভিউজ হয় না, কেউ দেখে না, ওই নিজের মানুষেরাই দেখে, তাই মাঝে মাঝে ফাঁকি দিয়ে দিয়ে করি। তাই অনেকক্ষণ পরে আর কি সামনে এলাম। এখন এই টুকটাক কাজগুলোকে সারছি।
বন্ধুরা hi hi
বাবু সরে দাঁড়া, সরে দাঁড়া বাবু, কিছু করবি না।
hi hi bye bye bye.
এখন বাজে 10:45, সব হয়ে গেছে আমাদের। মেয়েকে খাওয়ানো, আমরা খেলাম, মেয়ে আবার পটি করলো, তারপর তো দেখলেই ওকে ওষুধ খাওয়ালাম, ফ্রিজে খাবার ঢুকালাম, ওর খাওয়ার জল গরম করেছিলাম সেটাকে নিলাম। এবার নিয়ে তিনটে ন্যাপকিন আছে, একটা দিয়ে টুকটাক ডাস্টিং করি, এইটা রেখেছিলাম ওর সেই বমি করলে না একটা কিছু লাগে সঙ্গে সঙ্গে হাতের কাছে, সেটাই রেখেছিলাম। তো এখনও বলতে গেলে সুস্থই, তো এটাকেও কেচে দিচ্ছি, যা রোদ আসে সকালের মধ্যে শুকিয়ে যাবে, তাই এখন কেচে দিচ্ছি এটাকে। এই তিনটে ন্যাপকিন, এই একটা, এই একটা, এই একটা কেচে দেবো, সকালের মধ্যে শুকিয়ে যাবে। আর এমনিতে আমাদের সব হয়ে গেছে, ওই কাপড়গুলো এখানে দিয়ে দিলাম, এগুলোকে বাইরে দিয়ে দেবো। আর আজকে একবার বৃষ্টি হয়েছে, আর সেই দুপুরবেলা মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম লাঞ্চ, তারপরে আর কিছু শেয়ারই করা হয়নি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর আসবে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.